তো এইখানে দেখতেই পাচ্ছেন সময় চ্যানেলে যখন আমি ঢুকলাম তখন নিচের দিকে আসলে এদের যে চ্যানেলগুলো অল চ্যানেল অফ সময় টিভির, এগুলো কিন্তু শো করতেছে, ঠিক আছে? অর্থাৎ ভিডিওর মধ্যেই যে কোনো এক জায়গায় এইগুলো শো করতেছে। তো ইউটিউবে আপনি আপনার যদি অনেকগুলো চ্যানেল থাকে তাহলে একটার মধ্যে অনেকগুলো চ্যানেল কিভাবে সেট করবেন? প্রথমে যে স্টুডিও রয়েছে আপনার চ্যানেলের স্টুডিওতে চলে আসবেন। স্টুডিওতে আসার পরে এখানে দেখবেন কাস্টমাইজেশন একটা অপশন রয়েছে। কাস্টমাইজেশনে যাওয়ার পরে একটু উপরে দেখবেন এখানে হোম ট্যাব একটা অপশন, আর একটু নিচের দিকে গেলে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে হোম ট্যাব অপশনে চলে যাবেন। হোম ট্যাবে গেলে এখানে আপনি যে যে লেয়ারগুলো, যেমন videos, popular video, short video, single video, এভাবে করে কিন্তু আপনি সাজাইতে পারবেন এবং এটা ধরে ধরে এইভাবে উপর নিচ করতে পারবেন। পপুলার ভিডিও কোনটা বা ভিডিওস, এইভাবে আপনি পুরা লেআউটটা নিজের মতো করে সাজায় নিতে পারবেন। তো এইখানের মধ্যেই আপনি যে কোনো এক জায়গায় আপনার চ্যানেলগুলো দিতে পারবেন। তো তার জন্য আপনাকে একদম উপরে দেখবেন লেআউট যে অপশন রয়েছে হোম ট্যাবে, লেআউটে অ্যাড সেকশনে ক্লিক করবেন। অ্যাড সেকশনে ক্লিক করার পরে এখানে দেখবেন ফিচার্স চ্যানেল একটা অপশন রয়েছে, ফিচার্ড। ফিচার্ড চ্যানেলে যে অপশনটা, সেই চ্যানেলের এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে অ্যাড সেকশন টাইটেল, এখানে আপনি টাইটেল কি দিতে চান এবং নিচে আপনার যে চ্যানেলের লিঙ্ক সেইটা নিচে দিয়ে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার চ্যানেলের লিঙ্ক। দেখেন দিয়ে দেওয়ার পরে চ্যানেলগুলো চলে আসছে অলমোস্ট। এই যে আমি এটা দিয়ে দিচ্ছি, তারপরে এটাও দিয়ে দিচ্ছি, একদম উপরে মেইনটা রাখতে চাই, তারপরে আরও রয়েছে, এটাও দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি। তো সবগুলো চারটা চ্যানেল, চারটাই আমি দিয়ে তারপরে এখানে আমি সাজিয়ে নিলাম। প্রথমে একুশে সংবাদ আমি সাজিয়ে নিলাম, প্রথমে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, দেওয়ার পরে ডান করে দিবেন। এখন ডান দিলে দেখেন একদম নিচে কিন্তু চ্যানেলগুলো চলে আসছে। অর্থাৎ আমি যদি এখন পাবলিশে ক্লিক করি তাহলে একটু খেয়াল করেন, যদি চ্যানেলটা ভিউ করি তাহলে যে হোম ট্যাব, মেইন যে হোমে যদি কেউ আসে তাহলে একদম নিচের দিকে গেলে আপনার যে ফিচার চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু শো করবে।